ভাগ্নির বিয়ে বলে কথা, বাচ্চাদের জন্য শপিং না করলে কি চলে? তাই তো শপিং করতে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন everyone? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে আবার ভিডিওটা দিচ্ছি। প্রায় অনেক দিন ভাগ্নির বিয়ে উপলক্ষে অনেক ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম শুরু থেকেই ভিডিওটা আস্তে আস্তে একে একে সব কিছু শেয়ার করব। তাই তো ভাগ্নির বিয়ে উপলক্ষে প্রথমে শপিং করতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আগে শেয়ার করি। তাই তো ছেলে মেয়ের জন্য অনেক কিছু শপিং করতে হবে, তাদের টুকিটাকি শীত যেহেতু এসেছে, শীতের জন্য নতুন কিছু শপিং করতে হবে, সামনে বিয়ে যেহেতু এই জন্য। তো এখানে হচ্ছে এই তো মাছের অ্যাকোয়ারিয়ামের সামনে দাঁড় করিয়েছিলাম, তা ছেলে মেয়ে বলছে মাছ কিনবে, তো বললাম মাছ তো বাসায় অনেক আছে। তারা আবার খেতে চলে এসেছে। আর এই দোকানটা, ওই ফাস্টফুডের দোকানটা এত চলে, প্রথমে ছোট্ট একটা দোকান ছিল, এখন দেখি দোকানটা অনেক বড় হয়ে গেছে। এখানকার সামোসা পেঁয়াজি সবার ভীষণ পছন্দ। ছোট্ট দোকান থেকে আজ কত বড় একটা দোকান করে ফেলেছে তারা, বেশ ভালোই লাগছিল। তা ভাবলাম ছেলে মেয়ে যেহেতু খাবে তাহলে আমিও কিছু খেয়ে নিই। তো এখানে এসে এই যে এটাকে বলে খাজা না কি বলে, খাজাই বলে মেবি, এই খাজাটা আমার এত পছন্দ, মানে খুবই পছন্দ, আমার তো ভীষণ ভালো লাগে। একদম মুচমুচে হয় আর একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো আমার কাছে ভীষণ পছন্দ। আর আমার ছেলে তো একদম ফাস্টফুড দেখলে ও একদম পাগল হয়ে যায়, ও এগুলো স্ট্রিট ফুড খাওয়াতে একদম পাগল। তা আমি একটা নিয়ে নিলাম, পরে ওদের বসিয়ে দিলাম শেষ পর্যন্ত। মেয়ে বলে এটা খাবে, ছেলে বলে ওইটা খাবে, মানে তাদের একটা না একটা বায়না লেগেই আছে, তারা খাবেই। তো এখানে হচ্ছে মেয়েকে হচ্ছে নিয়ে দিলাম হচ্ছে আবার মোগলাই, সে মোগলাই খাবে, এত গরম ছিল সে নাড়তে পারছিল না। আর একটা স্যান্ডউইচ নিয়েছিল ছেলে, মেয়েই নিয়েছিল, মেয়ের খেতে পারলো না, ছেলে নিয়েছিল। এরপর হচ্ছে লটোর ভিতরে চলে আসলাম। লটোর ভিতরে এসে আমাদের শেরপুরে তেমন একটা শোরুম এমন একটা নাই, বেশিরভাগ বগুড়া থেকেই মার্কেট করা হয়। কিন্তু বাচ্চার পরীক্ষা ছিল সেদিন, আবার আমার ছেলের পরের দিন ইসলাম পরীক্ষা ছিল, এই জন্য হচ্ছে ও হচ্ছে যেহেতু বিয়ে, তার হচ্ছে বৃহস্পতিবারে বিয়েতে যাব, এই জন্য খুব তাড়াতাড়ি করে ছেলের জন্য হচ্ছে শপিং করছিলাম। আর এটা কিন্তু আগের ভিডিও ছিল, বিয়ের ভিডিওগুলো একে একে সব কিছুই ছাড়বো। এখন হচ্ছে শপিং থেকে সবাই ভিডিওগুলো দেখুন। তো লটোর ভিতরে গিয়ে হচ্ছে তেমন একটা জুতার কালেকশন ছিল না। মেয়ে হচ্ছে মেয়েটা নিয়ে পাগল, সে অনেক হ্যাপি, দেখতেই পাচ্ছেন তার চেহারা দেখতেই পাচ্ছেন সে কতটা হ্যাপি। সে হচ্ছে তার পছন্দ মতো শুজ কিনবে, ছেলেও একদম শুজ কেনার জন্য পাড়াপাড়ি লেগে গেছে। তাই তো মেয়ে তার ভাইয়ারটা দেখতে দিবে না, তার পাপাকে নিয়ে যাচ্ছে, তার শুজটা পছন্দ করে দিতে বলে। এই তো তার পাপাকে দেখাচ্ছে। আর আমার ছেলে তো এরকম হোয়াইট কালার শুজ কেনার জন্য অনেক এক্সাইটেড, তার ভীষণ পছন্দ হোয়াইট কালার শুজ, সে এইটাই নেবে। তো বললাম দাঁড়াও একে একে, আসলে পায়ে হচ্ছিল না, আর এখানে তেমন একটা কালেকশনও ছিল না। আর এখানে দেখতেই পাচ্ছেন মেয়ে তার পাপাকে নিয়ে গেছে তার শুজটা পছন্দ করানোর জন্য। মানে এখানে তেমন ইয়েই নেই, তারপরও সে ছাড়ছেই না, সে এটা নেবে, যেটা দেখে আসলে সেটাই নেবে। আমার মেয়েটা আসলে এমনই, মানে বা যেটা দেখে সেটাই ওর পছন্দ, মানে কোনোটা ওর কাছে অপছন্দ না, হোক ভালো দেখা যাক বা না যাক ও সবগুলোই নেবে। সে আবার আমার হাত ধরে টানাটানি করছে, আসো মামি আসো, তুমি দেখো কোনটা চয়েস হয়, তুমি দেখো।
মানে পাকনা বুড়ি একটা, তার এতই রকমের কথা, মাশাল্লাহ বলবেন। আসলে আমরা সবাই অসুস্থ, আর মেয়ের ভয়েসটাও একদম এখনও ঠিক হয়নি, হালকা হালকা ভয়েস এখন ইয়ে আছে। মানে বিয়ে খেয়ে এসে যেটুকু ঠান্ডা ছিল আবার ঠান্ডা লেগে গেছে। আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি, মানে ঠিকভাবে ভিডিও এডিটও করতে পারছিলাম না, ভিডিওগুলো ছাড়তেও পারছিলাম না। তাই তো ছেলেকে শুজটা পরিয়ে দিয়েছি, কিন্তু ছেলের পায়ে শুজটা হচ্ছে একটু ছোট হয়, এর চেয়ে বড় সাইজ নাই। আবার ছেলে এইটাই নেবে, মানে ওর পায়ে যে ছোট হয় সেটা বুঝবে না, এইটাই নেবে। মানে ছেলে মেয়েকে মার্কেটে নিয়ে গেলে একদম কী যে একটা অবস্থা হয়, ওদের জন্য মার্কেট করতেই একদম সারাদিন চলে যায়। এই তো আবার হচ্ছে আর একটা শোরুমে আসলাম, সরকার শোরুমে। ভাবলাম এই শোরুমটাতে কোনো কিছু পাওয়া যায় নাকি। এই তো মেয়ে দেখতে পাচ্ছেন বড় মানুষের শুজ দেখেছে, ও ওইটাই নেবে, মানে যেইটা দেখে। তো ওখানে তো কিছু পেলাম না, এরপরে পায়ে পায়ে চলে আসলাম। তো পায়ে পেশে দেখে কয়েকটা শুজ পাওয়া যায় কি না, যেহেতু বগুড়া যেতে পারছি না কারণ ছেলের পরীক্ষা, ওকে বগুড়া নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ বগুড়া নিয়ে গেলে হচ্ছে আর মেয়ের প্রচণ্ড ঠান্ডা, বগুড়া যদি যাই গাড়িতে করে ওর ঠান্ডা আরও বেশি লেগে যাবে। তাই ভাবলাম যেহেতু বিয়েতে যাব, দু একদিন হচ্ছে একটু রিল্যাক্সে থাকুক, ঠান্ডাটা একটু কমে যাক। অসুস্থ হয়ে পড়লে তো বিয়ে খেয়ে মোটেও ভালো লাগবে না, সবারই মনটা খারাপ হয়ে যাবে। তো এখান থেকে ছেলে মেয়ের দুইজনেরই যাই হোক একটা শুজ সবারই পছন্দ হয়ে গেছে, দুইজনে দুটো শুজ নিয়ে দিলাম। আর এই তো আমি একটু আয়নার সামনে গেলাম, মানে অনেকক্ষণ বসেছিলাম, নিজের জন্য কিছু কিনবো তেমন কোনো পছন্দ হয় না আসলে, শেরপুরে আসলে এরকম কালেকশন নেই, আর আমার তেমন একটা ভালোও লাগে না, পছন্দও হয়নি। তো যেহেতু বগুড়া যাব, এরপর নিজের জন্য শপিং করতে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।